আবারও আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের ভাইয়া গ্রামে গিয়েছিল এবং সঙ্গে আমাদের বাসায় গিয়েছিল, মানে তার শ্বশুর বাড়িতেও গিয়েছিল। তো তাদের দুই বাড়ি থেকে আমার জন্য এত এত ভালোবাসা পাঠিয়ে দিয়েছে, মানে আমার শাশুড়ি আম্মা দিয়েছে, সঙ্গে আমার মাও দিয়েছে এবং সাথে আমার বড় আম্মা এবং চাচিও দিয়েছে অনেক কিছু, মানে কি বলবো, রান্না করে করে পাঠিয়ে দিয়েছে। তো দেখলেনই প্রথমে তিনটা বড় বড় ব্যাগে অনেক কিছু পাঠিয়ে দিয়েছে। তার ভিতর হচ্ছে দুধ দিয়েছে, তারপর সরিষার তেল, এই তো কাঁচা তেঁতুল নিয়ে আসছে, তারপর ফ্রিজের অনেক জিনিস, এগুলা কলার গাছের ওইগুলো জিনিস আমি খাই, কলার গাছের কি জানি বলে ওইটা, আমাদের ওখানে থোর বলে, তো ওইটা সঙ্গে, তারপর হাঁসের মাংস দিয়ে পাঠাইছে মা। তারপর আমার শাশুড়ির হাতে কচুর শাক ভর্তা, আমার মার হাতে কচু শাক ইলিশ মাছ দিয়ে ঘাটি, এবং আমার মা অনেক রকম তরকারি পাঠাইছে, যেমন আমার মূলার তরকারি অনেক পছন্দ, এটা পাঠাইছে। এই যে দেখতে পাচ্ছেন আরও এগুলো হচ্ছে মা বাচ্চাদের জন্য পাঠাইছে খাবার জিনিস, কাঁচা তেঁতুল, আমলকি, তারপর গাছের কামরাঙ্গা, যা যা পাইছে, যে যা দিতে পারছে সব কিছু পাঠাই দিছে। তারপরেই তো আমার হচ্ছে যে এই শাকটা আমার খুব প্রিয়। এই শাকটার নাম হচ্ছে ঢেঁকি শাক বলে, আপনারা কে কী নামের বলেন আমাকে অবশ্যই জানাবেন। তো এই শাকটা নাকি আপনাদের ভাইয়া পাইতেছিল না, তারপর একটা চাচা শ্বশুরের বাগানে গিয়েছিল, যে দেখে যে শাক, তারপর সে নিজের হাতে উঠায় নিয়ে আসছে আমি খাবো দেখে, এবং ছবি পাঠায় দিচ্ছে আমাকে যে দেখো তোমার জন্য আমি শাক নিয়ে আসছি, আসতেছি। তো আমি খুব খুশি হয়ে গেলাম। তো যাই হোক, দুই বাড়ি থেকে জিনিস পাঠাইছে, আমার ফ্রিজে তো রাখার একদম জায়গা নেই, তবুও অনেক ঠেলাঠালি করে রাখিয়ে দিলাম আমি। এটা হচ্ছে থোর বলে, কলার গাছের ওই তো মোচা, হ্যাঁ মোচা, ওইটা তো ওইটাই রাখছিলাম আর দেখাচ্ছিলাম। এবং ওই তো ঢেঁকি শাকগুলো দেখেন আমি কেটে নিয়েছি, আজকে আর রান্না করব না, কালকে রান্না করবো। আর এইটা আমার বড় মার গাছের চাল কুমড়া, সেটা পাঠায় দিছে। আর এই তো নতুন আলু পাঠায় দিছে বাবা। তারপর সঙ্গে ছিল হচ্ছে, এটা হচ্ছে লালি গুড় বলে আমাদের, ভাপা পিঠে দিয়ে খাবো আমরা, সেই জন্য বাবা কিনে দিয়েছে। হ্যাঁ, এটাকে আপনারা কি বলেন, লিকুইড গুড়ও বলা যায়, আমাদের লালি গুড় বলে। আর তো এই তো আমার ছোটো চাচি আম্মা আমার জন্য মাছের পোলাও পাঠাইছে, মানে মাছের পোলাও তার বোন নিয়ে আসছে তার জন্য। তো জানি যে আমি মাছের পোলাও খুব পছন্দ করি, তো ছোটো চাচি আম্মা আমার জন্য অনেক ভালোবেসে মাছের পোলাওটা পাঠাইছে। তো আমি সেদিনই গরম করে একদম খেয়ে নিছি, অনেক মজা লাগছে। ধন্যবাদ।